একটা মজার ব্যাপার কি জানো? এই সমাজে ঠিকঠাক দাম পেলে সবকিছুই বিক্রি হয়। খিদের জ্বালায় শরীর বিক্রি হয়, ঠান্ডা মাথায় আইন বিক্রি হয়, দায়িত্বের চাপে শিল্প বিক্রি হয়, অন্ধভক্তের কাছে ধর্ম বিক্রি হয়, টাকার চাপে ন্যায় বিচার বিক্রি হয়, নাম যশের লোভে সততা বিক্রি হয়, ক্ষমতার খেলায় সম্পর্ক বিক্রি হয়, আর চাকরির চাপে জ্ঞান বিক্রি হয়। তুমি যদি দরদাম করতে জানো, তাহলে সব কিনে যায়। ভাবো তো, আমরা মানুষ নিজের ভালোর জন্য সবকিছু করতে পারি, কিন্তু দেশ, দেশের মানুষ, সেটা নিয়ে কারো চিন্তা নেই। আমরা নিজের ক্ষুধা মেটাই, নিজের ঘর সাজাই, নিজের ক্ষমতা বাড়াই, কিন্তু সমাজ, জাতি, ভবিষ্যৎ সবকিছুই বিক্রি করে দেই এক এক করে। আসলে সমাজকে আমরা চালাচ্ছি না, আমাদের লোভ আর স্বার্থই এই সমাজকে নিয়ন্ত্রণ করছে। প্রশ্ন একটাই, আমরা কি মানুষকে দাম দিয়ে মাপবো, নাকি মানুষের মূল্য খুঁজে বের করব?